বন্ধুরা বাগানে চলে আসছি, আর এই দেখো মাটি দেওয়া চলতেছে। হ্যাঁ হ্যাঁ দাও, আরও মাটি দাও। দেখতেই পারতেছো গাছে গাছে কিন্তু প্রচুর মাটি দেওয়া চলতেছে, কারণ গাছের গোড়া থেকে মাটি কিন্তু আস্তে আস্তে ধুয়ে যায় জল দিলে। তো সম্পূর্ণ গাছটা মাটি দেওয়া চলতেছে। আর এইখানে আমার এই যে টুন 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 ঝুলতেছে ঝুলতেছে। আর এই দেখো আজকে কি কি নিচ্ছি, টমেটো নিচ্ছি, আর এই দেখো বড় বড় স্কোয়াশ, এগুলোও কিন্তু রয়েছে। আর এই যে দেখো মাটি দেওয়া চলতেছে কিভাবে। প্রত্যেকটা গাছের নিচে থেকে কিন্তু মাটি সরে যায়, কেন জানি না, জল দেওয়ার জন্যই হয়তো বা হতে পারে। মাটি এখানে আমরা পুরো এক একটা নালা বানিয়ে দিয়েছিলাম, সে নালা নালা হতে হতে এই পাতাটা সরিয়ে দাও তো, মানে এইটা দেখো বন্ধুরা, প্রত্যেকটা নালাতে মানে মরিচ গাছে আসলে ভালো হচ্ছিল হচ্ছিল, এবার এর ভিতরে এফিড লেগে গেল। এফিড লাগার জন্য কিন্তু দেখো মরিচ গাছগুলোর পাতাটা দিকে তাকালে বুঝতে পারতেছো তোমরা যে সমস্যা দেখা দিয়েছিল। এফিড লাগার জন্য কিন্তু পাতা পুরো কুকড়ে গিয়েছিল। আর এখন তো এই হলো সিচুয়েশন। আর এইখানে আমার কিন্তু এই যে দেখো ঝুলতেছে কি সুন্দর। এই একটা জিনিসই এবার আমার বাম্পার ফলন দিচ্ছে মনে হয়, মনে হয় বলা যাবে না, দেখা গেল আজকে বললাম কালকে সমস্যা হয়ে গেল। অতএব যাক, হচ্ছে মোটামুটি উস্তে হচ্ছে। আমেরিকাতে উস্তে চাষের বিশাল বিষয়টা আজকে দেখালাম তোমাদেরকে। আর এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছ, টমেটোগুলো ঝুলতেছে। আর এই যে ফুল তো আছেই, কি পরিমাণ দেখো, সম্পূর্ণ গাছ ভর্তি ফুল রয়েছে। গাছটাকে পেলা দিয়ে দিতে হবে, এইখানে দুইটা খুঁটি খুঁটি ঢুকে পেলা দিয়ে দিতে হবে, তো আজকে আর হবে না। কিন্তু মরিচ নিয়ে আসো সবকটা, তোমাদের দাদাকে বলতেছি মরিচ নিয়ে আসতে। এই দেখো আমার হাতে কিন্তু একটা মরিচ আছে, আরও মরিচ আনতে যাচ্ছে। আর এই দেখো বাগানটা কেমন দেখাচ্ছে, চকচক চকচক করতেছে, সুন্দরই লাগতেছে কিন্তু বাগানটাকে। এই যে মরিচ নেওয়া হচ্ছে, সব মরিচ দেখে অনেকগুলাই মরিচ হবে, আরও মরিচ হতো কিন্তু তার আগেই এফিড লেগে গাছটাকে আমাদের পুরো একদম খুবই খারাপ করে ক্ষতি করে দিয়েছে। তো এফিডের জন্য আর কিছু বলার নাই।
কিন্তু এই আর কি মরিচ আজকে নিব। এই যে নিচ্ছি, আর হাত ভরে ফেলতেছে, ওই দেখো অলরেডি হাত কিন্তু ভরে গেছে। মরিচ যা হয়েছে মোটামুটি এক সপ্তাহ আমাদের মরিচ কেনার লাগবে না অ্যাটলিস্ট। এই হচ্ছে আমাদের এই বছরের প্রথমবার বেশি করে মরিচ নেওয়া। নর্মালি কিন্তু আমরা একটা দুইটা করে নিই, ওই খাই আবার নিই, বাট এবার মরিচগুলো নিচ্ছি কারণ গাছগুলো বাড়তে গেলে এই মরিচ থাকলে গাছগুলো বাড়তে পারবে না, কারণ গাছেরই অবস্থা খারাপ, মরিচ কিভাবে তারা প্রডিউস করবে। তো সেই সুবাদে আমরা মরিচটা নিয়ে নিচ্ছি। দেখতেই পারতেছো বন্ধুরা, হাত কিন্তু ভরে যাচ্ছে মরিচে। এখানে বিভিন্ন প্রজাতির মরিচ রয়েছে। থাই, এই যে এখন যেটা তুলতেছো সেটা কি থাই না?
হুম।
দেখাও তো বন্ধুদের একটু কিরকম দেখায়। এই দেখো চিলি, থাই চিলিগুলো কেমন হয়। তুমি একটা গামলা নিয়ে যেতে পারতো। আচ্ছা, হাত তো ভরে গেছে। দেখাও দেখাও এবার দেখি। এই দেখো বন্ধুরা, বাগানের মরিচ আরো আসতেছে।
আরো আছে।
ওইটা আমি পরে রাখতেছি। ওই দেখো রাখতেছে, ওটা ধুয়ে নিয়ে যাও, নাহলে নোংরা লাগবে না।
দেওয়া লাগবে না।
ও ওটা মরিচ ধুতে হবে না। এই যে দেখো বন্ধুরা, আবার কিন্তু যাচ্ছে মরিচ আনতে। যা হয়েছে মরিচ আমরা সব নিয়ে নিব, ছোট বড় ছোট কোনো দেখা দেখি নেই, কারণ এই গাছে এখন মরিচ রাখলে এই গাছ নিজেরই অবস্থা খারাপ, এই গাছ নিজের অবস্থা মানে বাঁচতে পারতেছে না। এখন যদি মরিচ রেখে দিই তাহলে গাছটা নিজে আর শ্বাস নেওয়ারও টাইম পাবে না। তো সেই জন্য আমরা আসলে মরিচগুলো নিয়ে নিচ্ছি, যেন গাছে যথেষ্ট পরিমাণ জোর আসে। মরিচ তো দেখতেই পারতেছো গাছে কিন্তু মরিচ আসছিল, কিন্তু এই এফিড নামক পোকাটার জন্য সব মরিচ আমাদের মানে নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট বলতে আর কি বড় হতে পারেনি, এর থেকে অনেকটা বড় হওয়ার কথা, বাট হতে পারেনি। কিছু করার নেই বন্ধুরা, তাই আমরা মরিচটা নিয়ে নিচ্ছি। কি করার, গার্ডেন করতে গেলে আপস অ্যান্ড ডাউন দেখতেই হয়। আমরা অনেকেই আপস অ্যান্ড ডাউন দেখতেছি, অন্যরা হয়তো বা এতটা দেখে কি দেখে না জানি না, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা অনেক আপস অ্যান্ড ডাউন দেখতে পারতেছি। কারণ যারা প্রথম প্রথম নতুন নতুন কোনো কিছু করে তখন অনেক কিছু শেখার থাকে, তো আমাদের জন্য আসলে এটা খুবই খুবই শেখার কিছু।
এই যে দেখো মরিচ নিচ্ছে কিভাবে, প্রত্যেকটা গাছে কিন্তু মরিচ মোটামুটি আছে, কিন্তু এখন সব গাছের থেকেই মরিচ নেওয়া চলতেছে। এইখানে একটা দেখতেছি টমেটো আবার লুকিয়ে রয়েছে, পেকে গেছে, লুকিয়ে রয়েছে। বাসায় মনে হচ্ছে টমেটো টমেটো হয়ে যাবে আজকে। আমাকে আবার একজনে টমেটো দিয়েছে, প্রচুর টমেটো। ওই দেখো মরিচ তোলা চলতেছে কিভাবে। সব গাছেই প্রায় মরিচ আছে, তাই না? সব গাছেই মরিচ আছে, কিন্তু গাছগুলো একদম নষ্ট হয়ে গেল প্রথমেই। ধরার আগেই, মরিচগুলো ধরার আগেই, মানে একটু বড় হওয়ার আগেই গাছে এফিড লেগে গেছে। কিন্তু আমার কেমন জানি মনে হচ্ছে এই জায়গায় দুই একটা গাছে এখনো এফিড রয়েছে। দেখি আছে নাকি? না, একদম মরে গিয়েছে এখন জাস্ট। আমরা ওষুধও দিয়েছি বন্ধুরা, কিন্তু ওষুধে কাজ করে নাই। তারপরে না পেরে আমরা এফিডের জন্য নতুন আবিষ্কার করেছি, সাবান জল। ই ভরে গিয়েছে, পট ভরে। এই যে এখানে আরো আছে, এই গাছটা আরো রয়েছে, এই যে এই গাছটা, হ্যাঁ ওই গাছটা আরো রয়েছে।
এটা ওই
ওটা হয়নি, এই যে এই পাশে, এই পাশের দিকে, হ্যাঁ ওইখানে একটা আছে। তারপরে এই যে একটা আছে এইখানে, এই যে, হ্যাঁ এইটাও নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, নষ্ট হয়ে যাবে না।
এইটা
এখন এই গাছের পাতা সব পড়ে যাবে বন্ধুরা, পড়ে যে আবার যে নতুন পাতা ছাড়বে সেইটাই যে গাছে মরিচ হবে, সেই মরিচগুলো হয়তো একটু ভালো হবে।
না,
আমিও দুই একটা তুলে ফেলি, তোমার দাদারা তো ওই পাশে তুললো, আমিও দুই একটা তুলে এইখানে। এই দেখো,
এত বেশি
এই দেখো হয়েছিল জাস্ট মরিচ যা হয়েছিল মোটামুটি ভালোই হয়েছিল, শুধু হতে পারলো না হচ্ছে এফিডের জন্য।
না, আর কি বাকি আছে?
এখানে জল দেওয়া বাকি। আরো টমেটো প্রচুর পাকছে, কিন্তু আজকে আমরা নিব না, কারণ বাসায় প্রচুর টমেটো রয়েছে আমাদের বন্ধুরা।
এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মরিচ দেখতেছো, এই দুই সাইড ভরা মরিচ, দারুণ না? এই স্কোয়াশটা দেখতে কেমন? ওহ দারুণ।